আসসালামু আলাইকুম, Chalantika Borka house থেকে আমি আব্দুর রহমান আবারও চলে এসেছি আপনাদের জন্য একদমই ভাইরাল একটি হুডি সেটের আপডেট নিয়ে। এটা হচ্ছে তুবা কটি সেট। আজকের এই ভিডিওতে তুবা কটি সেটের আবারও সম্পূর্ণ ডিটেলস আপডেট থাকবে। অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি, আপনিও সরাসরি আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে সেমভাবেই দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে রয়েছে তুবা কটি সেটের সবচেয়ে গর্জিয়াস পার্ট, যেটা হচ্ছে এটার আবায়াটা। ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি আবায়া। দেখতেই পাচ্ছেন আপনারা কতটা চমৎকার একটি আবায়া, যেটার প্রত্যেকটা পোর্শনে থাকবে হোয়াইট কালারের পালের ওয়ার্ক। প্রত্যেকটা পাল হচ্ছে এখানে স্টিলের পিনের মাধ্যমে পার্মানেন্ট ভাবে বসানো। ফেব্রিক্সটা আমরা ইউজ করেছি দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটার ফ্রন্ট সাইডের ফার্স্ট লেয়ারটা এখান থেকে কাট করা থাকবে, দেখতেই পাচ্ছেন আপনারা। এবং এইটার শুধুমাত্র শোল্ডারটুকুই সুইং হবে এবং এটার স্লিভসটাও কিন্তু সুইংলেস, দেখতে পাচ্ছেন স্লিভসটাও এখান থেকে কাট করা থাকবে। চমৎকারভাবে পালের ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে তুবা কোটি সেটের কোটির পোর্শনটা। ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম হবে। আর এটার সাথে যে ইনারটা দিচ্ছি, ইনারটাও কিন্তু সেম চেরি ফেব্রিক্সের, এটাও খুবই বড় ঘেরের। আমি দেখিয়ে দিচ্ছি ঘেরের কোয়ান্টিটি, দেখতে পাচ্ছেন। আবারও বলছি, লাইভ ভিডিও দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি যা বলছি, যেহেতু আমরা আমাদের লোকেশন থেকে প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করছি নিজেদের আউটলেট। আপনারা আমাদের প্রোডাক্ট সম্পর্কে যে কোনো ডাউট ক্লিয়ার করতে আমাদের আউটলেট ভিজিট করবেন। দেখতে পাচ্ছেন বড় ঘেরের গ্রাউন্ড, ঘেরের কোয়ান্টিটি আশা করি দেখেই বুঝতে পারছেন। এটা যখনই আপনি ওয়্যার করবেন, যেহেতু অনেক বেশি ফেব্রিক্স আমরা এখানে রেখেছি, অটোমেটিক রাফেল পাবেন। দেখতে পাচ্ছেন ফেব্রিকগুলো এখানে জড়ো হবে এবং অটোমেটিক রাফেল দেবে। ফ্রন্ট সাইডে যেই ঘটনাটা ঘটবে, ব্যাক প্যানেল একদমই সেম, এখানেও ফেব্রিকগুলো জড়ো হয়ে অটোমেটিক রাফেল আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন কতটা চমৎকার একটি আউটলুক আপনারা আমাদের যে কোনো বোরকার ইনারের সাথে পেয়ে যাবেন। এগুলোর বডিটা ফ্রি সাইজের, আপনারা জানেন আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের। খুব সহজে আপনারা যে কোনো বোরকা আমাদের আউটলেট থেকে পারচেস করে ওয়্যার করতে পারবেন। এবং এখানে ফ্রি সাইজের লুপ আমরা ইউজ করেছি, যাতে যারা আনহেলদি তারাও আপনারা বডি ফিটিং করে ইউজ করতে পারেন। এবং এটা স্লিভসটা দেখেন, চমৎকার একটি স্লিভস। এটা হচ্ছে আপনার মৌসুমি হাতা, দেখতেই পাচ্ছেন ডাবল লেয়ারের মৌসুমি হাতা, প্লাস এখানে হচ্ছে এলাস্টিক করা রয়েছে, যাতে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে ব্যবহার করতে পারেন। আর এখানে একটি লুফ রয়েছে, যেটা অনেকটা হচ্ছে রিং এর মতো আউটলুক দেবে। দেখতে পাচ্ছেন লুফটা খুবই চমৎকার। এটা হচ্ছে স্লিভসের সম্পূর্ণ ডিটেলস। এটার সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। সাথে রয়েছে চমৎকার একটি হুডি সেট। হুডিটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। সেম দুবাই চেরি ফেব্রিক্সের হুডি, ফুল কাভারেজ, ফ্রি সাইজের। শুরুতে আমি এটার সাইজের মেজারমেন্টটা দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এটা কতটা ফ্রি সাইজের একটি হুডি, আশা করি দেখে বুঝতে পারছেন। এখানে আপনি পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে এক্সট্রা একটি ফেব্রিক এবং এখানে থাকবে লুফ। লুফের মাধ্যমে আপনি খুব সহজে এটাকে ফিটিং করে বাইর করতে পারবেন। প্লাস হচ্ছে এখানে কিন্তু ডাবল লেয়ারের নোজ নিকাব পেয়ে যাবেন এবং এটাকে ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য আমরা ইউজ করেছি চমৎকার একটি স্ন্যাপ বাটন এবং এখানেও কিন্তু আপনি চমৎকার কিউট একটি বাটারফ্লাই পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বাটারফ্লাইটা কতটা কিউট। এই হচ্ছে হুডির সম্পূর্ণ ডিটেলস। হুডি সহ টোটাল থ্রি পার্টের এই তুবা কটি সেট আমরা আপনাদের দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। দুই হাজার টাকার মধ্যে থ্রি পার্টের এই ভাইরাল সেটটা আপনি পারচেস করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, অথবা আপনি চাইলে ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে পারেন। অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।